ফেসবুক পেজও আপনি যদি কাম করুন তাহলে এখানে দেখবেন যে বেলা আপনি ভিডিও আপলোড করবার যান, ভিডিও টাইটেল হ্যাশট্যাগ ব্যবহার করার পরে এনে দেখবেন নিচে একটা নতুন অপশন যুক্ত হয়েছে eligible remix. এটার কাজ কি আর কিভাবে কাজ করে এটা অবশ্যই আমি দেখাইয়াম, আপনারা স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন। আর নিচে যতগুলা প্রসেস আছে সব কিছু আমি দেখাইয়াম। তা আশা করি আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন। তে চলুন সরাসরি কাজে যুক্ত দিই।
দেরি না করিয়া স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন, আমি আপনার অবশ্যই দেখাই। সর্বপ্রথম এই কাজ হয় আপনি ভিডিও এখানে যেবেলা আপলোড দিবেন ভিডিওর টাইটেল এনে অবশ্যই লিখবেন। দ্বিতীয়ত হইছে এই ভিডিওর হিসাবে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগ ব্যবহার না করলে আপনার ভিডিও ভাইরাল হইত না। তো এটা দেখুন, এই যে এনে লেখা আছে eligible remix, eligible remix লেখা আছে, এটা যদি অফ থাকে আপনি ওয়ান করে দিবেন। তো এটা করে কি হইব, আপনার ভিডিও যারা আছে তারা একটা রিলস ভিডিও বানাইতে পারবো। তো এটা ওয়ান করে রাখবেন, আর যদি অফ থাকে তো ওয়ান করে দিবেন। দ্বিতীয়ত হইছে এই যে এখানে দেখতে পারবেন কতগুলো অপশন আছে। অপশন আছে ট্যাগ পিপল, আপনি একজনকে ট্যাগ করার হইবেন, লোকেশন, ভিডিও যেগুলো আপলোড করুন লোকেশন দিবেন, অ্যাড টিপস, এখানে তিনটা টিপস ব্যবহার করতে পারবেন। তো টিপসটা কিভাবে ব্যবহার করে এটা আমি দেখাই দিই। এই যে এনে দেখতেছেন এখানে অনেকগুলো টিপস আছে, মানে ভিডিওর হিসাবে টিপস ব্যবহার করবেন, ভিডিওর হিসাবে টিপস ব্যবহার করবেন। যে কোনো ভিডিও আপলোড করুন ভিডিওর হিসাবে টিপস ব্যবহার করবেন। আবার এনো আছে দেখবেন ট্যাগ বিজনেস পার্টনার, এটা দেখবেন বুস্ট রিল, এটা অফ থাকবো, এটা অফই থাক, আপনি ওয়ান করুন না যে। আর যদি ওয়ান করুন কিছু টাকা ফেসবুকটা দিতে হয়। তো স্টার, স্টার যদি ওয়ান থাকে তো ওয়ানই থাকবার দিন। আর্নিং মানি এটাও চেক করবেন। এটা কিভাবে চেক করবেন, এই যে এইভাবে চেক করবেন, আপনার কোন কোন টুলস থেকে আর্নিং হবো এনে দেখাইব। আমার তো স্টার সেট আপ আছে, স্টার দেখাইতেছে, তো অবশ্যই স্টার ওকে আছে, আমার স্টারের কোনো জাতের ইস্যু প্রবলেম নাই। তো আপনারা আশা করি এইভাবে এগুলো এই ইয়া করে রাখবেন। আর এর হচ্ছে ইনভাইট, এখান থেকে যদি কেউ ইনভাইট করবার চান, এই যে এখান থেকে কিছু একটা পেজের জন্য।
আশা করি আপনারা অবশ্যই দেখছুন আর এইভাবে কাজ করবেন আর এই এই eligible রিমিক্সটারে ওয়ান করে রাখবেন, তাতে করে আপনার যে ভিডিওটা আছে আরেকজনে যে আপনার ভিডিওটা রিমিক্স ভিডিও বানাইতে পারে। আর যদি এটা অফ থাকে তে বানাইবার পারতো না। এটা নতুন একটা অপশন যুক্ত হয়েছে ফেসবুকের তরফ থেকে দিছে। তা যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই এবং বোনেরা।